আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোমবার উনত্রিশ তারিখ সারা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। সোমবার উনত্রিশ তারিখ সকাল ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা একই সাথে চট্টগ্রাম এই বিভাগগুলোর বেশ কিছু জেলায় হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, খুলনা, রাজশাহী এই বিভাগগুলোর আবহাওয়া হালকা মেঘলা থাকবে। রংপুর বিভাগের রংপুর, একই সাথে দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ একই সাথে শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে ভারী বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকায় একই সাথে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী এসব জেলাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। কিন্তু নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের বরিশাল একই সাথে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, ভোলা, বরগুনা এসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম একই সাথে ফটিকছড়ি উপজেলা, কাছারি, সেলবাগ, আমারপুর, কুমিল্লা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু চট্টগ্রামের খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, কক্সবাজার, টেকনাফ এদিককার আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের রাজশাহী একই সাথে মেহেরপুর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর একটার দিকে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সিলেট, রংপুর এই সব বিভাগগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু বিভাগের ওপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। রংপুর বিভাগের রংপুর একই সাথে দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ একই সাথে শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোতেও হালকা মেঘলা আবহাওয়া থাকবে। একই সাথে এদিকে রয়েছে সিলেট বিভাগ। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকায় একই সাথে নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শিবচর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম একই সাথে ফটিকছড়ি উপজেলা, কাছাহারি, সেলবাগ, কুমিল্লা, আমারপুর, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের বরিশাল একই সাথে ফরিদগঞ্জ, মতিরহাট, সেলবাগ, লালমোহন, ভোলা, বরগুনা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের রাজশাহী একই সাথে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এই বিভাগগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন ফোন পড়লে আমি লাভ দিব
আবার কিছু বিভাগে একদম পরিষ্কার থাকবে। আমরা যদি সিলেট বিভাগটা দেখি, সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের রংপুর, একই সাথে দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। একই সাথে এদিকে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
নেই।
এদিকে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা, একই সাথে যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, ভোলা, বরগুনা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, একই সাথে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, কাছাড়ি, অমরপুর, কুমিল্লা এসব জেলাগুলোতে আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকা একই সাথে নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, রাজবাড়ী, পাংশা, কালুখালী এইসব জেলাগুলোতেও পরিষ্কার থাকবে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, রাত দশটার দিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম এই বিভাগগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। কিন্তু ঢাকা, বরিশাল, খুলনা এই বিভাগগুলোর বেশ কিছু জেলায় বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে ভোলা, বরগুনা, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ।
একই সাথে যদি ঢাকা বিভাগটা দেখি, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। কিন্তু ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা, যশোর, পিরোজপুর এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। কিন্তু সাতক্ষীরার ওপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি যেসব জেলা বা বিভাগগুলো রয়েছে সেগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে।
না।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।